আসসালামু আলাইকুম, let's cooking এ স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। শীতের সকাল অথবা দুপুর, এমন ধোয়া ওড়ানো ডিম মাসালা রেসিপি কখনো খেয়ে দেখেছেন? একবার বানিয়ে দেখুন। মাত্র 4টে ডিমে পরিবারের সবাই খাওয়া যাবে। চলুন বানিয়ে দেখাই। নিয়ে নিয়েছি 4টি মুরগির ডিম। আপনারা চাইলে হাঁসের ডিমও নিতে পারেন। একে একে সবগুলো ডিম একটা পাত্রে ফাটিয়ে নেব। সামান্য লবণ দিয়ে একটি কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নেব। একটি বাটিতে তেল ব্রাশ করে ফেটানো ডিম দিয়ে দেব। সামান্য চিলি ফ্লেক্স দিয়েছি। এবার এটিকে ভাপে বসিয়ে দিলাম। ভাপানো হয়ে গেছে। এবার ডিম ঠান্ডা করে তুলে নেব। এবার মোল্ড আউট করে দেখাচ্ছি। এ দেখুন, এবার ছুরি দিয়ে এটিকে টুকরা করে নেব। দেখে বোঝাই যাচ্ছে না এটা ডিম, মনে হচ্ছে পনির। এবার পনিরগুলোকে ভাজার পালা। ওই আর কি ডিম হালকা করে টেলে নেব। বেশি ভাজলে খেতে রাবারের মতন লাগবে। কয়েকটা আলু কেটে হলুদ ও লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার এগুলোকেও তেলে ভেজে নেব। ভাজা শেষে তুলে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সামান্য পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো পেস্ট, সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে কষিয়ে নেব। তেল ছাড়া ভাব হয়ে আসলে দিয়ে দেব টক দই। আবার একটু কষিয়ে নেব। দারুণ একটা গ্রেভি হয়েছে। এবার দিয়ে দেব পরিমাণ মতন পানি। বলক চলে আসলে দিয়ে দেব আলু। এই ঝোলে আলু সেদ্ধ হয়ে যাবে। এবার উপর থেকে ডিমগুলো দিয়ে দিলাম। চুলার হিট মিডিয়াম টু হাই রেখে ঢেকে দেবো। কিছুক্ষণ পর ফিরে এসেছি। ডিমগুলো সব ফুলে ডাবল হয়ে গিয়েছে। নামানোর আগে জিরা ফাঁকি, গরম মশলা গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এক থাল ভাত নিয়ে এখনই ঝাঁপিয়ে পড়ো। ইয়াম্মি।